বুকে লোম কাটা বা কামানো যায় আছে কিনা হাত পায়ে অথবা বুকে যদি অতিরিক্ত লোম হয় অনেক সময় অনেকে কাটে এগুলো কাটা বা রিমুভ করা যায় আছে কিনা এর উত্তর হলো যে মানুষের শরীরে যত লোম আছে সেগুলো তিন প্রকার কয় প্রকার তিন প্রকার কিছু আছে যেগুলো রাখতে হবে রাখার নির্দেশ করেছে যেমন মহিলারা চুল রাখবে কখনো চাষবে না পুরুষরা দায়ী রাখবে কখনো চাষবে না যারা মহিলারা আছেন তারা অবশ্য দায়ী রাখা রাখবে কথা বুঝতে পারছেন যারা মহিলারা আছেন আপনারা আপনাদের কি লাগবে না দায়ী রাখা লাগবে যারা পুরুষ আসেন তাদের কি করতে হবে তারা অবশ্যই রাখতে হবে তাহলে পশম কিছু আছে যেগুলো রাখতে হয় সেগুলো রাখতে হবে কাঁটাপাছাটা যাবে না আর কিছু আছে যেগুলো চাচতে হবে বা ছোট করতে হবে যেমন মস্ত ছোট করতে বলা হবে সি তারপরে আপনার ববরের নিচে নামিন নিচে পশম অবাঞ্চিত লোক এগুলো চাচতে বলা হয় যেগুলো চাঁচে বাই হলো চুন না এগুলো বলা করা যাবে না দেখা যাবে না চাচতে হবে আর তিন নম্বর হলো কিছু ব্যাপারে শরীরের কথা বলার নাই রাখার কথা বলে নাই যেমন বুকের পশম কানের পশম হাতের পশম পায়ের পশম রানের পশম পেটের পিঠের পশম এই প্রসম গুলোর বিধানটা কি এর উত্তর হলো যেহেতু শরীয়ত করে নাই আবার নির্দেশ করে নাই এই জন্য কোনো মানুষ যদি অসুবিধা ফিল করে অনেকের অনেক বেশি থাকে খুব ডিস্টার্বিং হয় তাহলে সে যদি কাটে ছাটে কোনো অসুবিধা নাই তবে যদি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তনের পর্যায়ে নিয়ে যাওয়ার অপচেষ্টা করে কোনোভাবে তাহলে সেটা কিন্তু কোনো নিষিদ্ধ বাকি এমনিতে সেটা কাটলে অসুবিধা নাই রদ্দুল মস্তার বা ফতোয়া অনুযায়ী আদবের খালে এটা নিয়মের খেলা না করা ভালো এই টাইপের আর কি কিন্তু কেউ করে তাহলে সে গুণাগার হবে না বিশেষ করে সৃষ্টির পরিবর্তন লেভেলে তো যেন না যায় সেদিকটা খেয়াল করতে হবে অসুবিধা হলে সহজ কথা হলে কাটতে পারবেন সেগুলো